কিন্তু কিছু বললো না দর্শক, ওর বাইরে চলে এসেছে দর্শক।
Hello guys, welcome back to my new video. আজকে আমরা চলে এসেছি আরেকটা নতুন ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের আমাদের ভিডিওটি হতে চলেছে খুবই মজাদার। হচ্ছে এই যে দেখেন আমরা দাগ দিছি, এই দাগের ঘরে ঘরে এভাবে এভাবে পাড়া দিয়ে যেতে হবে, আর যে বেজে যাবে সে শেষ, ডিসকলি। এভাবে আজকের আমাদের খেলা শুরু হবে। Let's go. 1 2 3।
দর্শক
দর্শক, খেলা খুবই ইন্টারেস্টিং ভাবে চলতেছে, দেখা যাক সে পারবে কিনা।
দাঁড়াইতে হইব, যে কোনো দরে দাঁড়াইতে হইব, এমবুরে আসা যাইব না।
দেখা যাক, দেখা যাক সে পারবে কিনা, দেখা যাক। ডিসকলি, ডিসকলি গাইস, ডিসকলি।
দর্শক এখন চোখ বাঁধা হয়েছে, এখন আমরা তার খেলাটা প্রতিটা ঘরের প্রাইজ দেওয়া আছে। দর্শক আসো আসো, ছোটবেলার ডিসকুলে ডিসকুলে প্রথমে ডিসকুলি। দর্শক আমরা পরের খেলোয়াড়ের কাছে চলে যাচ্ছি, আমরা চোখ বেঁধে দিচ্ছি, এই চোখ বেঁধে দিচ্ছি, আর পরের খেলোয়াড়ের কাছে আমরা চলে যাব। পোলা মানে তাদের লাইন বয়সের পোলা মানে কুতকুত খেলতো এই সিস্টেম, কিন্তু এর ভিতরে আমরা চোখটা বন্ধ করে দিছি প্রতিটা ঘরে আমাদের। হ্যাঁ রেডি, খেলো তুমি, দাঁড়ায় উঠতে হবে, যে কোনো টার্গেট রেখে দাঁড়ায় উঠতে হবে। দর্শক ডিসকলে ডিসকলে। এরপরে আমরা পরের খেলোয়াড়ের কাছে চলে যাচ্ছি, সামনের ঘরে আইনা তো দাগো বললে কিন্তু, হ্যাঁ হ্যাঁ মাঝখানে বসো, মাঝখানে, হ্যাঁ এই তো রেডি, আসো। যে কোনো ঘর থাইমা দাও, তাহলেই তুমি যে কোনো একটা মজা পাওয়া যাবে গা। দর্শক দর্শক পায়ের মধ্যে কিন্তু বাইদা দেওয়া হয়েছে, বাইদা দেওয়া হয়েছে, ওই বাইদা দেওয়া হয়েছে। দর্শক আমরা পরের এই দর্শক তার খেলা শুরু হতে যাচ্ছে, দাঁড়াও এই দাঁড়াও, তার ঘর আইনা দো। দর্শক তার খেলা শুরু হতে যাচ্ছে, রেডি, আসো আসো আসো। দর্শক কোন ঘর ফাড়া দে, তুমি এক ঘর দাঁড়া যাও, তারপরে তুমি মজা তুমি ডিসকুলে হয়ে গেছো গা। দর্শক ডিসকুলে হয়ে গেছে। হ্যাঁ রেডি, তোমার খেলা শুরু হতে যাচ্ছে, রেডি, আগাও আগাও, চোখ বেঁধে। দর্শক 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 আমরা পাও খেয়াল করতেছি, তুমি যে কোনো ঘর দাঁড়া যাও তাহলেই তুমি প্রাইজ পেয়ে যাবে। তুমি এই আনে দাঁড়াইবা, এখন কি করবা তুমি আসবা, আরো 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 আসো, সমস্যা নাই। হ্যাঁ দাঁড়া যাও নাইতে কিন্তু তুমি কিন্তু রঙে যাইবা গা। দর্শক চলে গেছে, অনেক গর্ব দর্শক, আরো আসলে বাতিল। দর্শক শেষ, দর্শক খুব কঠিন একটা খেলা হয়েছে দর্শক। দর্শক কিন্তু খেলাটা দর্শক সে মিস করছে। দর্শক তার এই তার পা এই জায়গায় নিয়ে আইছে। দর্শক তাকে তাকে আমি বলছি যে এই জায়গায় দাঁড়ানোর জন্য, কিন্তু সে দাঁড়াইতে পারে নাই, রং হয়ে গেছে। আর পরের খেলোয়াড়ের কাছে চলে যাচ্ছি। সুন্দর হয়েছে।
দর্শক, এখন আমাদের ভিতরে এই চোখ বেঁধে দেওয়া হয়েছে, তার ঘরগুলা এই সিস্টেমে দেওয়া আছে। সে এই মাথা পর্যন্ত অথবা যে কোনো ঘরের মধ্যে দাঁড়ায় গেলে সে কিন্তু যে কোনো প্রাইজ পেয়ে যাবে। আমি তোমাকে একটু বোঝা দিতেছি, তুমি যে কোনো ঘরে দাঁড়ায় যাইবা গা, বেশি আগাইলে কিন্তু তুমি মজা পাইবা না, ঠিক আছে? তাই আউটের বাইরে যাইবা গা, আর দাগও পড়লে কিন্তু তুমি আউটের ডিসক্রি হয়ে যাবে। রেডি, তোমার খেলা শুরু হতে যাচ্ছে। রেডি, 1 2 3, রেডি, আসো। দর্শক দাগে দাগে পড়ে গেছে গা দর্শক, তারপর দাগে পড়ে গেছে গা। এরপরে পরের খেলোয়াড়ের কাছে আমরা চলে যাচ্ছি। আচ্ছা দর্শক, আমরা চোখ বাঁধা দেওয়া হয়েছে, তার খেলা শুরু হতে যাচ্ছে। রেডি, তোমার খেলা শুরু হয়েছে, রেডি, আসো। দর্শক, ওই কথা কইস্তা, কথা কইস্তা। দর্শক, পাও খুব নিখুঁত ভাবে সে হালতাছে। যে কোনো ঘরে তুমি দাঁড়া গেলে গাই তুমি কিন্তু প্রাইজ পেয়ে যাবে। এই দাঁড়ায় গেছে গা, সে দাঁড়ায় গেছে গা। দর্শক, সে ফ্রেশ কোম্পানির একটা লবণ পেয়ে গেছে। দর্শক, দাগো না, দাগো না, দাগো না, দাগো না, সুমাইলা লবণ পাইছে। দর্শক, সে খুব সুন্দর হয়ে নিখুঁত ভাবে সে ঘর আগায় আইছে। পরের খেলোয়াড়ের কাছে চলে যাচ্ছে, সে বান্দা দিচ্ছে, এরপরে খেলতে খেলতে সামনে চলে আসবে। রেডি, 1 2 3, তোমার খেলা শুরু হচ্ছে। এই, কোনো কথা বলতে পারবা না, কোনো কথা বলতে পারবা না, এই কথা বলতে পারবা না। ডাবল করা অবশ্যই ডিসকুলি আগেই হয়ে গেছে গা। দর্শক, আমরা চোখ বেঁধে দিচ্ছি, খুব কঠিন জটিল একটা এই যে, এই যে, আর দেখবার লাগে। দর্শক, তার খেলা শুরু হতে যাচ্ছে। রেডি, 1 2 3, তোমার খেলা শুরু। দর্শক, খুব সুন্দরভাবে পাও তার রঙের মধ্যে পড়ে গেছে গা। দর্শক, খুব চালাকি করলে দর্শক এরকমই হয়। পরের খেলোয়াড়, আমরা পরের খেলোয়াড়ের কাছে চলে এসেছি। পরের খেলোয়াড়ের কি করে দেখি। 1 2 3, খুব নিখুঁত ভাবে জুনায়েদ খেলতে হবে, খুব নিখুঁত ভাবে। দর্শক, দাগে দাগে পড়ে গেছে গা। দর্শক, তুমি তোমার নিজের চোখ দা দেখো, দাগো তুমি আসো নাকি। যাও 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 যাও, পরের খেলোয়াড়। তো তাগর দুজনের চোখ আমি বাইন্দা দেওয়া হইব, ওই যা তাগর দুজনেরটা ওরা মিলা যাইতাছে গা। দর্শক, আমরা খেলোয়াড়ের কাছে চলে আসলাম, খেলোয়াড়ের চোখ বেঁধে হয়েছে, কঠিন একটা challenge. Ready, ready, 1 2 3। দর্শক, দর্শক খুব সুন্দর কঠিন ভাবে আসতেছে। দর্শক, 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 হ্যাঁ বললো না, বললো না, হ্যাঁ আগাইতে হইব, তোমার সময় কিন্তু শেষ হয়ে যাবে গা। স্টপ স্টপ। দর্শক সে তো নাইস বিস্কুট পেয়ে আছে দর্শক, হ্যাঁ নাইস বিস্কুট লাও দর্শক, নাইস বিস্কুট পায় কি তুমি খুশি? হ্যাঁ ঠিক আছে। এরপরে এরপরে রাতুলটা বাঁধো। চোখ বেঁধে দেওয়া হচ্ছে, রাতুলে কি করে এটাই দেখবো। রেডি 1 2 3 রাতুল। দর্শক আমরা দেখতাছি কি পরিমাণ সে খেলা, খুব রিক্সের খেলা, দাগা বললে শেষ, কিন্তু সে অনেকটা আগে আসতেছে। দর্শক আমরা দেখি কি পরিমাণ আগে আসে, কেউ বললো না, কিন্তু কিছু বললো না। দর্শক সে আউটের বাইরে চলে এসেছে, দর্শক আউটের বাইরে চলে এসেছে। তুমি যে কিনু একটা জায়গার মধ্যে তুমি দাঁড়াইবে না, তোমার মনটা খুব খারাপ হয়ে গেছে। ঠিক আছে, আমরা পরের খেলোয়াড়ের কাছে চলে যাচ্ছি। আমরা রিবাদের চোখ বেঁধে দেওয়া হয়েছে, রিবাদে দেখি কি পরিমাণ খেলা, তার পাওয়ার গোছা কিন্তু অনেক বড় বড়। দর্শক তাকে আমরা এখন খেয়াল করবো। রেডি 1 2 3। এই শিবলো কোনো কথা বললো না, কেউ কোনো কথা বললো না, দাগো বললে কিন্তু ডিসকুলি। দর্শক খুব কঠিন খেলা চলতেছে। দর্শক দাগো বেড়ে গেছে। দর্শক দাগ দাগ একেবারে দাগে বেড়ে গেছে দর্শক। দর্শক রিবাদ তুমি দাগো বেড়ে গেছো গা, কিচ্ছু করা নাই। দর্শক তুমি দাগো বেড়ে গেছো গা, তোমার পাওয়ার গুছা অনেক বড় বড়, ঝামেলা এই জায়গার মধ্যে। দর্শক আমরা শিবলুর চোখ বেঁধে দেওয়া হচ্ছে, শিবলুর চোখ বেঁধে দেওয়া হচ্ছে, শিবলু চলে আসবে, শিবলুর খেলা শুরু হতে যাচ্ছে। দর্শক রেডি 1 2 3। খুব কঠিন খেলা দর্শক, খুব কঠিন ভাবে সে চলে আসতেছে, লঙ্গি আঙ্গায় আঙ্গায় কাচ্চা কাচ্চা। দর্শক সে কি পরিমাণ চলে এসেছে দর্শক আমরা দেখবো। ভরে গেছে গা, ও শেষ দর্শক, সে শেষ হয়ে গেছে গা।
না না, আমি কইছি না শেষ।
সে দি দর্শক এটা কি করলো? আয় তার হাতে নোটু চড়া দাও, নোটু চড়া আয় আয় দেবরা। দর্শক তার হাতে নোটু চড়া দিছি আমরা, সে একদম লাস্ট পর্যন্ত ফার্স্ট হয়েছে, সে লাস্ট পর্যন্ত চলে এসেছে। হ্যাঁ ওরা দাও। ওই রিবাত থাও, ওই রিবাত, ওই রিবাত থাও, খেলোয়াড় আছে না,
আর কেলা খেলোয়াড়
থাও। ওই তোমারে লাস্টে দেওয়া হইব, আর তোমারে কেলা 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 জিনিস নে, এটা তোমরা দেখবা, ঠিক আছে? কেলা কেলা জিনিস নে। এই তুই বড় হিমাতাত না করলে তা কেমনে বড়, আর তুই এনে করো, ঠিক আছে? আমি তোরা কি কই, খেলা শেষ হওয়ার সাথে সাথে তুমি এই তিনটা ধরবা, তুমি ধরবা এই দুইটা, আর তুমি ধরবা এই দুইটা, ঠিক আছে? খেলা শেষ হওয়ার সাথে সাথে, না কারাকারি চলবো এখানে, ঠিক আছে? তা হ্যাঁ কাশ্মীর একবার দিছি না তো? না না দর্শক, এখন আমরা লাস্টের খেলোয়াড়ের কাছে চলে এসেছি। লাস্টের খেলোয়াড় রয়েছে তাসমির। তাসমিরের খেলা এখন শুরু হতে যাচ্ছে দর্শক। রেডি, 1 2 3। তাসমির কি পরিমাণ আসে দর্শক আমরা এটা দেখব। দাগ পড়লেই কিন্তু ডিসকুলি দর্শক। স্টপ! I say chips পেয়ে গেছে। তার হাতে চিপস উড়াও দাও, তার হাতে চিপস উঠাও, তার হাতে চিপস উঠাও। দর্শক, সে দুইটা চিপস পাইছে। সে খুব দুর্দান্ত চালাকি করেছে দর্শক, চালাকি করেছে, সে চালাকি করেছে। দর্শক, এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আপনারা সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।